সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি যে এত সুন্দর একটা রেসিপি তোমরা দেখেই বুঝতে পারছো। কিছুটা মুগ ডাল নিয়েছি, এটা 100 গ্রাম মুগ ডাল আছে, আর 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সম্পূর্ণ ভিজে গিয়ে একেবারে সফট হয়ে গেছে। এই যে নখ দিয়ে কেটে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। যেহেতু আগে থেকে বেশ কয়েকবার ধুয়ে রেখেছিলাম, তার ধোয়ার দরকার নেই। এখানে আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চির মতো আদা। এবার আমি এটা গ্রাইন্ড করে নেব, কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না। গ্রাইন্ড করা হয়ে গেছে, আর খুব বেশি মসৃণ হবে না, একটু একটু দানা দানা থাকবে। এবার আমি এখানে অ্যাড করব সুজি। তো প্যাকেটটা দেখছো আগে থেকে কিন্তু খাওয়া হয়ে গেছে, কিছুটা কিছুটা রয়েছে। এখান থেকে 2 টেবিল চামচ অ্যাড করব। তোমরা এখানে সুজির পরিবর্তে বেসনও দিতে পারো। তো আমার কাছে বেসন এই মুহূর্তে ছিল না, তো আমি সুজিটাই দিচ্ছি। ডাল আর বেসন তো অনেক সময় একই রকমই হলো না, তাই আমি বেসন দিলাম না, যেহেতু মুগ ডাল দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে 1 টেবিল চামচ সাদা তেল অ্যাড করছি। যেহেতু এখানে সুজি দিয়েছি, এখানে অল্প জলও অ্যাড করতে হবে, সুজি আবার ফুলে যাবে। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ইনো। তোমাদের হাতের কাছে ইনো না থাকলে তোমরা এর পরিবর্তে বেকিং সোডাও দিতে পারো। তা আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ কতটা ফুলে ফেঁপে উঠে যাচ্ছে, একেবারে হালকা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা ফ্লপি হয়েছে, এটা আমি হ্যাঁ, এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি।
আর ফ্রদি টেক্সচারটাও চলে এসছে, তাই না?
এবার এটা আমি যেটাতে করবো আর কি বেক, তো সেটাতে আমি আগে একটু তেল দিয়ে দিচ্ছি সাদা। সবগুলো একসঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি নেই, ওই জন্য একবারেই হয়ে যাবে। তোমরা এভাবে এটা ইডলি মেকারে দিয়ে ইডলিও করতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমার কাছে কিছুটা ভেজিটেবল ছিল, তো আমি এভাবে একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। কিছুটা ভেজিটেবল ছিল আগেই বলেছি, তো সেগুলো দিয়ে আমি একটু সাজাবার চেষ্টা করছি। কিছুটা গাজর, কিছুটা শসা দিয়ে এভাবে একটু ফুলের ডিজাইন করে নিয়েছি।
সাজানো হয়ে গেছে। এবার আমি এটা জলের ভাপে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে।
আগে থেকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম।
তো চলো গ্যাসের দিকে এগোনো যাক।
জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 7 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রেখেছি। আর এই যে দেখো, 7 মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর যে ডিজাইনটা করেছিলাম সেটা নিয়ে একটু চিন্তা করছিলাম যে সেটা নষ্ট হয়ে যাবে না কি হবে, কিন্তু না, ডিজাইনগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এইভাবে দেখো ডিমোল্ড করে নিয়েছি, আর কত সুন্দরভাবে সম্পূর্ণ গোটা অবস্থায় হাতে উঠে আসলো। আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে সেটা তো কেটেই বোঝা যাবে। তো এই রেসিপিটা তোমরা ঝটপট খুব সহজে 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারো। যদি খুব ছোটোখাটো খিদা পায় তাহলে তোমরা এটা তৈরি করতে পারো। এটা সকালের ব্রেকফাস্টে বা বিকেলের স্ন্যাক্স হিসাবেও তোমরা চায়ের সঙ্গে এটা সার্ভ করতে পারো। আর বাচ্চাদের টিফিনে দিলে তো কোনো কথাই নেই, তারা তো সম্পূর্ণ টিফিন শেষ করেই আসবে। আর এটা তোমরা খাবে কি দিয়ে ভাবছো, তো এর জন্য চাটনি সস যেটা খাবে সেটাই ভালো লাগবে। আর এটা একটা হেলদি ফুড, তোমরা অনায়াসে বাচ্চাদের দিতে পারবে। তো এইরকম রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।